আসসালামু আলাইকুম, সবাইকে একটি ভালো সকালের শুভেচ্ছা জানিয়ে নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসছি রান্নাঘরে। আর আর সকাল সকাল যা যা রান্না বান্না হচ্ছে সেগুলাই নিয়েই আজকের ভিডিও সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ফুল ভিডিওটার সঙ্গে থাকবেন, আর ফুল ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। এখানে রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে শাক। দেখেন চিংড়ি মাছ দিয়ে শাকের তরকারিটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, একদম সবুজ সবুজ। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে দিব। চিংড়ি মাছের শাকের তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে এখন এই যে কড়াইয়ে চলছে পেঁয়াজ ভাজা ভাজি। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে, ব্রাউন হয়ে গেলেই নামিয়ে নিব। আর এখন আমি যেটা রান্না করব সেটা হচ্ছে ঝিঙে বা চিচিঙ্গা, সরি ঝিঙে না, আমার এলাকায় বলে কুশি, আবার চিচিঙ্গাও বলে, যে যেটা বলেন জানি না। আর এটা হচ্ছে কে কিভাবে ভাজি করেন সেটাও জানি না। আমি কখনো কখনো চিংড়ি মাছ দিয়ে ভাজি করি, আর আজকে হচ্ছে ডিম দিয়ে ভাজি করব। আর সেটা কিভাবে করব সঙ্গে থাকেন, দেখতে থাকেন। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এখন আমি তুলে নিব। পেঁয়াজটা তুলে নিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, আর ডিমটা নেড়ে চেড়ে একদম ঝুরি ভাজি করে নিব। ডিমটা হচ্ছে পুরা ঝুরি ভাজা হয়ে গেছে, আর ডিমটাও আমি এখন নামিয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি পেঁয়াজের পাশে কিন্তু ডিমটাও নামিয়ে রাখলাম। আর এখন আমি কড়াইয়ে দিয়ে দিব আর একটুখানি তেল, এরপরে দিয়ে দিব চিচিঙ্গা, দিয়ে দিব লবণ, পরিমাণ মতো হলুদ। আর ভাজিটা যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করব, কাঁচামরিচটা দিব পরে। ভাজিটা ফিফটি পারসেন্ট রান্না হয়ে গেলে তারপরে হচ্ছে কাঁচামরিচ দেব। কাঁচামরিচটা একটু দেরি করে দিলে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু সুন্দর থাকে।
লবণ হলুদটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছু সময় ঢেকে রান্না করব, যাতে চিচিঙ্গাটা সুন্দর সিদ্ধ হয়ে যায়। চিচিঙ্গা ভাজিটা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি আজকে রান্না করব আলু দিয়ে পাঙ্গাস মাছ, যেটা হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। আর আলু দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করার জন্য প্রথমে এই যে মাছটা আমি ভালো করে পরিষ্কার করে এখন হচ্ছে লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়া আর এই যে এখানে হচ্ছে এক টুকরা লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি কিছু সময় লবণ, হলুদ আর লেবুর রস মেখে মাছটাকে রেখে, এই যে লবণ, হলুদ, সামান্য শুকনো মরিচ আর হচ্ছে এই যে লেবুর রস মেখে আমি মাছটা দশ মিনিটের মতো রেখে এরপরে হচ্ছে ভেজে নিব। চিচিঙ্গা ভাজিটা ফিফটি পারসেন্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই পর্যায়ে এই যে কাঁচামরিচ। আচ্ছা, এই যে আমি লবণ, হলুদ আর লেবু মাখা মাছটা তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ভাজিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। নিয়মিত দর্শকরা তো অবশ্যই জানেন যে বাসায় গ্যাসের খুবই সমস্যা, এই জন্য কিন্তু তাড়াহুড়া করতে হয় রান্না বান্নায়। যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারবো ততই ভালো, নাহলে হুট করে এই গ্যাসটা চলে যায়। চিচিঙ্গা ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিম আর পেঁয়াজটা দিয়ে দিব। এটা দিয়ে এই যে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। বন্ধুরা, ভাজি রান্না আমরা অনেক কিছু অনেকভাবে করে খাই, তবে কিছু কিছু রান্না আসলে স্পেশাল হয়, সেটা একটু সিস্টেমটা ঘুরিয়ে দিলে। যেমন এই ডিমটা কিন্তু অনেকে ভাজির শেষে এই যে কাঁচা ডিম ভেঙে হচ্ছে দেয়, সেটা আমার কাছে মনে হয় যে একটা ডিম ডিম ফ্লেভার আসে। আর এভাবে ভেজে যদি লাস্টে দেন আর পেঁয়াজটা যদি এভাবে তুলে রেখে লাস্টে দেন, সেই ভাজিটার স্বাদ এবং ফ্লেভার অনেক অনেক গুণ সুন্দর হয়।
বন্ধুরা, লাস্ট ফিনিশিং আসলে চুলায় রান্নাটা শেষ করতে পারলাম না, গ্যাস চলে গেছে। আমি এই যে ইলেকট্রিক চুলা অন করে তারপরে হচ্ছে এই যে আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারিটা রেডি করলাম। আর আলু পাঙ্গাসের তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। যারা আসলে পাঙ্গাস মাছ পছন্দ করেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা কিন্তু অনেকবার আমার চ্যানেলে দেওয়া আছে, যাদের ভালো লাগে অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। এখানে আমি হচ্ছে এই যে আলু আর হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে এই মাছটা রান্না করলাম, একটু ঝাল ঝাল করে। আর এই যে খুব বেশি কিন্তু ঝোল নাই, একদম গেবি গেবি করে হচ্ছে মাছটা আমি রান্না করলাম। আর এই ছিল আমার আজকের সকালের তাড়াহুড়ো করে দুপুরের মেনুটা কমপ্লিট করার রেসিপি বা ব্লগ। কেমন লাগলো সবার? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।